হলো তোমাদের শান্তির জায়গা। কে বলছেন? আর সেই বিবির সাথে বাজে ব্যবহার করে এরকম লোক আছেন নাই? এদেরকে সমাজ ছাড়া করে দেন। যারা বিবির গায়ে হাত তোলে ওরে পিটায়া জেলখানায় ঢুকিয়ে দেয়। কোন নবী কোন দুর্ব্যবহার কোন বিবির সাথে করেন। দুইজন নবীর বিবি ছিলেন কাফেরা, সূরা তাহরীম। দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালামের স্ত্রী ছিলেন কাফেরা। অন্যদিকে ফেরাউনের বিবি কি ছিলেন? মুমিনা। ওয়া দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। মুমিনের জন্য ফেরাউনের বিবিকে আল্লাহ আদর্শ করলেন, আর কাফেরের জন্য নূহ এবং লূত আলাইহিস সালামের বিবিকে আদর্শ করলেন। কোনদিন নূহ আলাইহিস সালাম লূত আলাইহিস সালাম বিবির সাথে দুর্ব্যবহার করে? আপনি বিবির জন্য দোয়া করবেন। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বরে, যেহেতু রহমত বিবি, এই বিবির রহমত পেতে হলে চাইতে হবে কার কাছে? কি সুন্দর দোয়া আল্লাহ শিখাচ্ছেন, পড়েন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন শিখাচ্ছেন, তোমরা দোয়া করো, হে আল্লাহ আমাকে দেন আমার বিবি থেকে প্রথম বিবির কথা, তারপরে সন্তানের কথা, আগে গাছ তারপরে ফল, ঠিক তবে ঠিক? বিবি যদি অসুস্থ হয় সন্তান জন্ম নিয়ন্ত্রণ করা ইসলাম শরীয়তে জায়েজ। বিবি যদি মারা যায় সন্তান নিতে গেলে তখন আপনি সন্তানটাকে দুনিয়া তার সাথে থেকে বারণ করতে পারবেন, অন্য কোনো কারণে না। আপনি খাওয়া দিতে পারেন না, পড়া দিতে পারেন না। লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, ক্ষুধা পড়া দেওয়ার ভয়ে সন্তানকে তোমরা হত্যা করে দিও না। কিন্তু বিবির যদি শরীর খতরা হয়ে যায়, আগে হলো জান তারপরে সন্তান, ঠিক না ঠিক? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই বিবির মধ্যে তোমার জন্য রেখেছি এক চোখে ভালোবাসা আর এক চোখে রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মা আয়েশা বলতেন, আমরা রাগ করতাম, রাসূল কখনো রাগ করতেন না। এগারো জন বিবিকে সন্তুষ্ট রাখতেন রাহমাতাল লিল, দৈনিক তিনবার তাদের খবর নিতেন, আর আমরা একজন বিবিরই খবর নিতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বিবিরা বলতেন, আমাদের কোন বিবির যদি চোখে পানি পড়তো, মাটিতে পড়ার আগে রাসূলের হাতে ওই পানি পড়তো, চোখের পানিগুলো মুছে দিতেন রাহমাতাল লিল আলামিন। এরপরে আল্লাহ বলছেন, এই কোরআনকে রহমত এবং হেদায়েত পেতে হলে নামাজ কায়েম করতে হবে। যারা নামাজ কায়েমের আন্দোলন করে তাদের সাথে থাকতে হবে, ঠিক তবে ঠিক? আমরা বললাম আল্লাহ কারা নামাজ কায়েমের আন্দোলন করে? সূরা হজের একচল্লিশ নম্বরে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যদি কাউকে দেশের ক্ষমতা দেই অথবা কোনো বাড়ির ক্ষমতা, কোনো ব্যবসার ক্ষমতা যদি আমি কাউকে দেই, তার প্রথম কাজ হলো নামাজ কায়েম করা। আপনি বাড়ির গার্জিয়ান, আপনি পিতা, আপনার ঘরের মধ্যে আপনি নামাজ কায়েম করবেন, ঠিক না ঠিক? নামাজ কায়েম মানে হলো আপনি একা পড়বেন না, আপনি মসজিদে যাবেন, মসজিদে সবার সাথে আপনি নামাজ পড়বেন, সেটা কোরআনে আছে না নাই? অরকাউ মা রাকিঈন, রুকুকারীদের সাথে তুমি রুকু করো। রাসূল জীবনে এক ওয়াক্ত নামাজ ও জামাত ছাড়া পড়েননি, আপনিও পড়বেন না। আপনি যদি কোনো ভাগ্যক্রমে কোনো ক্রমে যদি আপনি একা হয়ে যান, তখন আপনি আযান দেন, একামত দেন। রাসূল বলছেন, যারা একা নামাজ পড়ার সময় আযান একামত দেয়, পূর্ব পশ্চিমে যত দূরত্ব, এত বড় ফেরেশতা, এত লম্বা ফেরেশতার দল তার সাথে নামাজে শামিল হয়ে যায়। আর যদি শুধু একামত দেন, আপনার সাথে যারা থাকবে তারাই শামিল হবে। একজন প্রিয় সাহাবী গাছ কাটতে গেলেন পাহাড়ে, নামাজের সময় হলো, সাথে কেউ নেই, তিনি আজান দিলেন, একামত দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ ওই সাহাবীকে জান্নাতের খবর দিয়ে দিয়েছে। নামাজ কায়েম করব, রাজি আছি তো? কতক্ষণ করব? সূরা মরিয়মে আল্লাহ বলছেন, ছোট্ট শিশু ঈসা আলাইহিস সালাম তিন দিনের অথবা চল্লিশ দিনের, তাফসিরে এসেছে, মা মরিয়ম যখন তাকে কোলে নিয়ে আসতেছিল, তিনি জবান বন্ধ রাখলেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি মানত করেছি তিন দিন আমি কোনো কথা বলবো না। সওমের এক অর্থ হলো বিরত থাকা। তিনি চুপ থাকলেন। সবাই বাজে বাজে কথা বলছে, তোমার মাও ভালো, বাপও ভালো, এই সন্তান পেলা কোথায়? ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, তুমি এত সতী সতী নারী ছিলে, কোত্থেকে এনেছো এই সন্তান? তিনি কোন দিকে ইশারা করলেন? কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। গ্রামের লোকেরা বলল, এই শিশু কোলে কিভাবে কথা বলবে? তিনজন শিশু কোলে কথা বলেছেন, কয়জন? একজন হলেন ঈসা আলাইহিস, আরেকজন হলেন ইউসুফ আলাইহিস সালামের চরিত্রের জন্য একটা ছোট্ট কোলের শিশু কথা বলেছে। আরেকটা বুখারীতে হাদিস আছে, জুরাইজ, কি নাম? জুরাইজ। জুরাইজ ছিলেন একজন খুব বড় আল্লাহর ওলি, কিন্তু তিনি একদিন নামাজে দাঁড়ালেন, মা এসে বলছে ইয়া জুরাইজ, তিনি বলছেন ইয়া আল্লাহ সালাত উম্মি, সালাত উম্মি, নামাজ মা কোনটা আমি ধরবো? মায়ের ডাকে তিনি সাড়া দিলেন না। নফল নামাজ ভেঙে দিবেন মা যদি ডাকে, এই হাদিস থেকে প্রমাণিত। কোন নামাজ? নফল নামাজ। কারণ মায়ের ডাক শোনাটা ফরজের কাছাকাছি, আল্লাহর পরে আল্লাহ কার স্থান দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর পরে কার জায়গা? পিতা এবং মাতা। সৃষ্টির মধ্যে আল্লাহর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু, এরপরেই হলো পিতা এবং জুরাইজের মা বলল, জুরাইজ তুই আমার কথা শুনলি না, একটা পতিতা নারীর মুখ দেখানো ছাড়া যেন আল্লাহ তোরে মৃত্যু না দেয়।
হঠাৎ করে গ্রামের এক মহিলা প্রেগনেন্ট, তাকে জিজ্ঞেস করা হলো, who has done this with you, why you became pregnant? বলল যে তুমি প্রেগনেন্ট হলা কেমন? ওই মহিলা বলল, আমারে জোরাইজ সর্বনাশ করছে। এখন জোরাইজের ইবাদত খানা টানা সব লোকেরা ভেঙে দিয়েছে, উপরে সদরঘাট, ভিতরে নাকি ভিতরে ফিটফাট, উপরে ও উপরে ফিটফাট, ভেঙে গুড়িয়ে দিয়েছে। আহা, জোরাইজ মুস্তাজাবুদ দোয়া ছিলেন, তিনি হাত তুললে আল্লাহ কবুল করবেন, এত বড় ওলি ছিলেন। তিনাকে নিয়ে আসা হলো কোর্টে। জোরাইজ বললেন, ওই শিশু কোথায়? মহিলাকে বলেন ওই শিশুকে আনার জন্য। ওই শিশুর দিকে তাকিয়ে জোরাইজ বলছে, কাল্লিম বিইযনিল্লাহ, ও শিশু তুমি বলে দাও আল্লাহর হুকুমে তোমার বাপকে। শিশুর জবান আল্লাহ খুলে দিলেন। শিশু বললেন, ওই রাখাল আমার আম্মার সাথে জিনা করেছে, জোরাইজ না। সাথে সাথে আবার জোরাইজের সব কিছু আগের মতো তারা করে দিল। স্বর্ণ দিয়ে তার ওই ইবাদতখানা বানিয়ে দিতে চাইল। তিনি বললেন, না, আমাকে নর্মাল ভাবে ইবাদতের খানা বানিয়ে দাও। আমাদের দেশেও বহু আল্লাহর ওলিকে মিথ্যা ভাবে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ঠিক না ঠিক? কোন অপরাধ নাই। তেরো বছর আল্লামা সাঈদীকে জেলখানায় রাখা হয়েছে, কোন অপরাধ তার ছিল না। যারা এই কাজ করেছে তাদের আমল বরবাদ করে দিবেন কে? সূরা আল ইমরানের একুশ নম্বর আয়াত, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা ইয়া'মুরুনা আন-নাসা বিল কিসত ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে আর আমার আয়াতকে অস্বীকার করেছে, ওয়াকাযযাবু বিআয়াতিনা ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হক, অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছে, ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল কিসত, ওই মানুষদেরকে হত্যা করেছে যারা মানুষকে সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওদেরকে আযাবের সুসংবাদ দাও। উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ফামা লাহুম মিন নাসিরিন। কার কথা? সূরা আল ইমরানের কত নম্বর বললাম? একুশ বাইশ, একুশ বাইশ। পরে আয়াতে বলছেন এদের সব আমল আল্লাহ বরবাদ করে দিবেন, এদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না।
সেজন্য কোন নেককারের বিরুদ্ধে আমরা লাগবো না, কোন মসজিদের ইমামের বিরুদ্ধে লাগবো না, কোন সৎ কাজের আদেশ দেয় অসৎ কাজের নিষেধ করে এদের বিরুদ্ধে আমরা লাগবো। কারো যদি অপরাধ প্রমাণিত হয় তাকে আমরা শাস্তির আওতায় আনবো, কিন্তু নিজেরা হাতে কোনো আইন উঠিয়ে নেব। আমরা নামাজ কায়েম করবো, রাজি আছে? নামাজ বেশি যেই মাসে বরকত বেশি। কোন মাস? কোন মাস তো বুঝেন না কেন? কোন মাসে ডাক্তাররা রোগী কম পায়? কোন মাসে উকিলেরা মক্কেল কম পায়? কোন মিথ্যা মামলা নাই, সব অপেক্ষা করে। ঘুষ কোন মাসে কম খাওয়া হয়, কিন্তু ঘুষখোররা হেরাও ছাড়ে না, কয় টেবিলে ড্রয়ারে দিয়ে দেন, আমি রোজা রেখে দেখব কতটা বলছে। এরকম আল্লাহর ওলি আপনাদের এখানে আছে না নাই? একেবারে সহি টাকা দিয়ে বাড়ি বানাইছে। এক লোকের ঘটনা বললো আমার সালাম, আব্দুল সালাম, বড় হজ কাফেলার মানুষ আব্দুল সালাম হাফিজাহুল্লাহ, বলছে এক লোক খুব ভালো, অনেস্ট, তিনি তার বাড়ি বানালেন চাকরির টাকা দিয়ে, চাকরির টাকা যেটাই পাইতো ওটা দিয়ে সিমেন্ট ইট করতো। তো লোকেরা জিজ্ঞেস করছে আপনি খাইতেন কি? কই যে আলগা যেটা পাইতাম এটা খেতাম। আলগা কি বলে? আলগা কি? ঘুষের যদি কেউ হাদিয়া কর লগে লগে কাফের হবে, খবরদার। ঘুষ কখনো হাদিয়া হতে, হাদিয়া দেওয়া সুন্নত, দেওয়া সুন্নত। একজন সাহাবী ইরান থেকে আসলেন, ইহুদির গোলাম হলেন, কোটিপতি সাহাবী। রাসূলের কাছে কিছু খেজুর নিয়ে বলছে এটা আপনার জন্য হাদিয়া না, এটা আপনার জন্য এনেছি। প্রথম বললেন এটা আপনার জন্য খয়রাত এনেছি, ভিক্ষা। কি এনেছেন? ভিক্ষা এনেছেন। রাসূল বললেন কোন নবীর ভিক্ষা খাওয়া যায়? অন্য মানুষকে দিয়ে দাও, গরিবকে দিয়ে দাও। কিছুদিন পরে তিনি আবার আসলেন কিছু খেজুর নিয়ে, এটা হাদিয়া এনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেলেন, অন্যদেরকে খাইতে দিলেন। রাসূল তার চেহারার দিকে তাকিয়ে আছেন, তুমি কি আমাকে টেস্ট করছো নাকি, তুমি কে? বলছে হুজুর আমার নাম সালমা আল ফারসি, আমি মিশর থেকে আমি এসেছি ইরান থেকে, আমি ছিলাম পাদ্রী, আমার বাপ ও পাদ্রী, অসংখ্য অজস্র টাকার মালিক, কিন্তু আমি তাওরাতের ভিতরে পড়লাম ঈসা আলাইহিস সালামের পরে আপনি দুনিয়াতে আসবেন। আমি যখন মক্কায় ঢুকলাম আপনি তখন মক্কা থেকে মদিনায় চলে এসেছেন। আপনার জন্যই আমি দেশ ছেড়েছি, মা ছেড়েছি, বাপ ছেড়েছি, টাকা ছেড়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন ইহুদির ঘরে আছি। রাসূল বললেন আর কি চাও? তিনি বললেন আমি দেখেছি কিতাবের ভিতরে আপনার পিঠের মধ্যখানে একটা মোহরে নবুয়ত আছে, ছোট্ট একটা জিনিস, মোহরে নবুয়ত। রাসূল কাপড় উল্টিয়ে দিলেন, সালমান চুমু খেয়ে পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূল বললেন, সালমান তুমি জিজ্ঞেস করো ইহুদি কি হলে তোমাকে ছাড়বে? ইহুদিরা দেখে দুনিয়া, মোমেন দেখে আখিরাত, ঠিক না ঠিক? ইহুদি বলল, একশোটা খেজুর গাছ লাগাবা, যেদিন খেজুর ধরবে সেই দিন তোমাকে বিদায় দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, রাসূল বললেন, নিয়ে আসো একশো খেজুরের গাছ, আমি নিজে রোপণ করে দেব। রাসূল গেলেন সাল্লাল্লাহু। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হলে আপনি আমাকে বলবেন। মা আনজালনা আলাইকা হাদাল কোরআন লিতাশকা, সূরা তাহার প্রথম আয়াত। আল্লাহ বলছেন কোন কষ্টের জন্য আমি কোরআন নাযিল করি না। এই যে বুকের ভেপসে চেষ্টা যে তেলাওয়াত করে নিষেধ। কাজী সাহেবের এমনি ধইরা জান যাকাত থাক। কে কইছে তোরা এত কষ্ট করতে? কে বলেছে তোমাকে এত কষ্ট করতে? মা আনজালনা হাদাল কোরআন লিতাশকা, তাহা মা আনজালনা আলাইকা হাদাল কোরআন, এটা আমি কষ্টের জন্য নাযিল করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন ইহুদির বাড়িতে, খেজুর গাছ রোপণ করলেন। রাসূল রোপণ করলেন নব্বইটা, কয়টা? সাথে ওমর ফারুক করলেন, তিনি রোপণ করলেন দশটা। রাসূল আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি যে গাছের গাছগুলো রোপণ করেছি এক সপ্তাহের ভিতরে খেজুর দিয়ে দেন। আরো আসতে সুবহানাল্লাহ। রাসূল গেলেন, দেখলেন দশটাতে খেজুর আসেনি। রাসূল বললেন, ব্যাপারটা কি? ওমর বললেন, এটা আমি রুকছি, এটা আমি রোপণ করেছি। রাসূল আবার যেগুলোতে পানি দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, একশোটা গাছে খেজুর আসলো। সালমান মুক্ত হয়ে গেলেন। প্রথম কোরআন অনুবাদ করার সৌভাগ্য আল্লাহ সালমান ফার্সিকে দান করলেন। শুধু তাই না, খন্দকের যুদ্ধে বিজয়ের একমাত্র পায়োনিয়ার ছিলেন এই সালমান রাদিয়াল্লাহু আনহু। এক একজন সাহাবীর ঋণ উম্মত কখনো শোধ করতে পারবে না। এজন্য আমরা নামাজ কায়েম করব, করব তো আরো জোরে বলেন। ইউকিমুনা সালাতা ইউতুনা যাকাত, যাকাত দেব। এখন বলেন পাঁচ, বলেন পাঁচ, দশ, বিশ, পঁচিশ, তিরিশ, এই হলো যাকাতের নিয়ম। পাঁচ কি? কোন খনিজ পদার্থ পাওয়া গেলে, রাসূল বলছেন কোন এলাকায় খনি পাওয়া গেল, যেমন উত্তরবঙ্গে কয়লার খনি পাওয়া গেল, ঠিক না ঠিক? এই কয়লার খনির পাঁচ ভাগের এক ভাগ গরিবকে দিতে হবে। কিন্তু দিছে পর্যন্ত নিজেদের পেট দিতে পারে না, গরিবকে দিবে কখন? দুই নম্বরে দশ, আপনি খেতে ফসল লাগালেন, আল্লাহর বৃষ্টিতে ফসল হলো, আপনি কোনো সারের ব্যবস্থা করলেন না, দশ মনে কয় মন? এক মন গরিবকে দিবেন। আর যদি আপনি পানি সেচ দেন, আপনি সার দেন, বিশ মনে এক মন। পঁচিশটা ছাগল আপনি পালছেন, কয়টা? পঁচিশটা ছাগল আপনি ছেড়ে দেন, বাহিরে গিয়ে খেয়ে আবার ঘরে ঢুকে, আপনি ছাগলের খাদ্য কিনতে হয় না। তাহলে একটা ছাগল কাকে দিবেন? গরিবকে দিবেন।
তিরিশটা গরু অথবা তিরিশটা ওট পালছেন, আল্লাহর খেতে চড়ে ভরে রাখায়, বাহিরের ঘাস খেয়ে ঘরে চলে আসে, খাদ্য কিনতে হয় না, কিনতে হলে আবার যাকাত নাই। কি সহজ দেখে, কারণ গো খাদ্য, ছাগলের খাদ্য, এগুলোর দাম বেশি না কম? বেশি। আপনি কিনলে আপনি দিবেন কেন? এমনি তো জান বাঁচে না। তিরিশটা যদি হয়, একটা গরিবকে দিবেন, গরিবের গোস্ত খাওয়ার স্বাদ মিটবে, ঠিক না ঠিক? কি সুন্দর করে আল্লাহ বলছেন যাকাত দিবা। যারা যাকাত দেয় না তাদের এই যাকাতের টাকা তাদের চেহারায় আল্লাহ আগুন দিয়ে ছেঁক দিয়ে দিবেন, সূরা তওবা। আবার রাসূল বলছেন বোকার বড় সুজাও নাকরা, যারা যাকাত দেয় না এই টাকাগুলো সাপ হয়ে তার গলায় পেঁচানিয়ে পেঁচিয়ে দেওয়া হবে, তার গাল কামড়াবে আর বলবে আনা কানজুকা আনা মালুকা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একশো টাকা আড়াই টাকা যাকাত দিতে হবে। কয় টাকা? কয় টাকা? এক হাজার টাকায় পঁচিশ টাকা, এক হাজার টাকায় পঁচিশ টাকা যদি এক বছর ব্যাংকে জমা থাকে। কয় বছর? এক বছর পরিপূর্ণ হতে হবে। আর আপনি হিসাব করে এই যাকাতটা আদায় করে দিবেন। যাকাতটা তুখাযু মিনাল আগনিয়া তারুদ্দু ইলাল ফুকারা, ধনীর ঘাড় মটকায় নেবেন, গরিবকে দিবেন। কোন ধনীর টাকা কোন গরিবের কাছে গেছে তার কোনো চিহ্ন থাকবে না। যাকাতের লুঙ্গি শাড়ি বলতে কিচ্ছু নাই, যাকাত দিতে হবে যাতে গরিব স্বাবলম্বী হয়ে ওঠে। যেমন এখন যেহেতু রাষ্ট্রীয়ভাবে যাকাত দেওয়ার সিস্টেম নাই, আপনি টার্গেট করেন আপনার নিকট আত্মীয়কে। সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত, আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ বলছেন আমার ভালোবাসায় প্রথম নিজের নিকটাত্মীয় কি দিবা? নিকটাত্মীয় আপনার ভাই, আপনার বোন, আপনার চাচা, আপনার খালু, আপনার মামা। পিতামাতাকে যাকাত দেয়া হারাম। যাকাত দেয়া কি অসম্মানী। আপনার ভাইকেও যখন দিবেন আপনি বলবেন না যত তোরে যাকাত দিচ্ছি খা, ভাইকে বল তোরটা তুই খা। কারণ যাকাত একটু নিজেকে ছোট ছোট মনে হয়, ঠিক না ঠিক? আপনি বলবেন ভাই এই টাকাটা রেখে দেন, এই টাকাটা রেখে দেন, আপনার যাকাত আদায় কবুল করবেন কে? বোনকে দিবেন, আপনার বোন তো, বোনকে দিবেন, বোন এই টাকাটা রেখে দেন, আপনার যাকাত কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। আপনি আগে টার্গেট করেন। আর ফি সাবিলিল্লাহর খাত যেটা কোরআনী আন্দোলন যারা করেন, এই কোরআনী আন্দোলনের খাতে যাকাতটা দিবেন। আটটা খাত, কয়টা খাত? আটটা খাত। সূরা তওবার ষাট নম্বর আয়াত, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়াল আমিলিনা আলাইহা। আটটা খাত আল্লাহ বর্ণনা করেছেন, এর বাইরে যাকাত দিবেন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আবিল আখিরাতু হুম ইউকিনুন, আখিরাতকে চোখের সামনে রাখবা। আখিরাতকে যদি কেউ চোখের সামনে রাখে কোনোদিন সে চুরি করতে পারে না, কোনোদিন অন্য নারীর দিকে তাকাতে পারে না, ঠিক তবে ঠিক, কোনোদিন পরকিয়া করতে পারে না, কোনোদিন বিবির গায়ে হাত তুলতে পারে না, বিবিকে মারতে পারে না। মেয়ে হওয়ার কারণে অনেকে বিবিকে মারে, এরা কুফরি করে। কারণ কাফেরদের খাসলত বলতে গিয়ে আল্লাহ বলছেন সূরা নহলের ভিতরে, ইদা বুশিরা আহাদাহুম বিল উনসা দাল্লা ওয়াজহুহু মুসাওয়াদ্দা। যখন কাফেরকে মেয়ের সুসংবাদ দেওয়া হতো তাদের চেহারাটা কালো কুৎসিত হয়ে যেত। আর রাসূল বলতেন, যেই ঘরে প্রথম সন্তান মেয়ে, ওই ঘর হলো বরকতের ঘর।
সুবহানাল্লাহ।
তিনটা মেয়ে যেই ঘরে আছে, দিনদার বানিয়ে দিনদার ছেলের কাছে পাত্রস্থ করা হয়েছে। রাসূল বললেন, ওই পিতামাতা এইভাবে আমার সাথে জান্নাতি হয়ে যাবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আখিরাতকে চোখের সামনে রাখবেন। সূরা আনামের একত্রিশ নম্বর আয়াত, ইয়াহমিলুনা আওজারাহুম।